আচ্ছা, আচ্ছা, যাচ্ছি। হ্যাঁ, এখানে যেই কথাটা সারা বাংলাদেশের মানুষ জানে না, সারা বাংলাদেশের মানুষের কাছে গোপন রাখা হয়েছে যেই কথাটা, সেই কথাটা আমি আপনাদেরকে বলি। 1984 সালে ভোলার নামকরণ করা হয়েছে এবং 84 সাল থেকে 25 সাল পর্যন্ত 41 বছর, এই 41 বছর ধরে এত বড় একটা দ্বীপ জেলা ভোলা পুরো বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে আলাদা করা হয়েছে। শুধু আলাদা করেই শেষ করেনি, প্রতি বছর চিকিৎসা সেবার জন্য ভোলার শত শত মানুষ মারা যাচ্ছে, ঠিক কিনা? এবং এই চিকিৎসা সেবা না পেয়ে তারা এই দীর্ঘদিন ধরে তাদের একটা দাবি জানিয়ে আসছিল ভোলা বরিশাল সেতু। এখানে নয়বার জাতীয় নির্বাচন হয়েছে, নয়বারে জাতীয় নির্বাচনে ভোলা বরিশালের মানুষের আকাঙ্ক্ষা পূরণ হয় নাই এবং নয়বার বিভিন্ন দল ঘুরে ফিরে আসছে। তবে এবার ভোলাবাসীর একটাই দাবি, সকল দলমত নির্বিশেষে আমি দেখেছি আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম, অন্যান্য দল যারা আছে সবাইকে একসঙ্গে আমি লড়তে দেখেছি, ভোলায় আন্দোলন করতে দেখেছি, উপদেষ্টাদের কাছে তাদের আবেদন জানানোর জন্য আমি সেটাও দেখেছি। অর্থাৎ এবার আমাদের দাবি আদায় করি আমরা বাসায় যাব। আমাদের দাবি একটাই, ভোলা বরিশাল সেতু চাই। আর এই দাবি পুরো বাংলাদেশে জানিয়ে দিতে চাই যে এই বৈষম্যের শিকার আমরা আর থাকতে চাই না। এর কারণ হচ্ছে আপনারা যদি ভোলাবাসীকে বাংলাদেশ থেকে আলাদা করতে চান, তাহলে কিন্তু এখানে আরেকটা কথা উঠে আসে যে আমরা কি আলাদা দেশ দাবি করব? আমরা চাচ্ছি না এমন কিছু, আমরা চাচ্ছি না রাজধানী থেকে আলাদা করতে, আমাদেরকে আলাদা রাখতে। আমরা আমাদের অধিকার চাই, মূল ভূখণ্ডের সাথে আমাদের সম্পর্ক চাই, ঠিক কিনা? তবে আমাদেরকে উল্টাপাল্টা দাবি আদায় করার মতো কথা আমাদের থেকে বের করবেন না, রাজপথ নষ্ট করার মতো পরিবেশ তৈরি করবেন না। আপনারা আমাদের শান্তভাবে দাবি মেনে নিন, আমরা সুন্দরভাবে রাজপথ ছেড়ে দেব। এটাই আমাদের শেষ কথা। আমি তকি খান, বাংলাদেশ নিরাপদ নৌপথ আন্দোলনের মুখপাত্র হিসাবে আমার প্রাণপ্রিয় চেষ্টা করে যাব ভোলাবাসীর জন্য ইনশাআল্লাহ। এবং আমরা জানি যে আজকে যে ঘটনাটা ঘটেছে, আজকে শুক্রবার প্রেস ক্লাবের সামনে 3টা, 3:30 নাগাদ ওখানে যখন তারা অবস্থান কর্মসূচি ঘোষণা দেয় এবং সেখানে স্লোগান দিচ্ছে, স্লোগানের পরে যখন মিছিল নিয়ে বের হয় তখন কিন্তু পুলিশ তাদেরকে লাঠিচার্জ করে এবং সেই মুহূর্তে কয়েকজন আহত হয়েছে। তারপর তারা ওখান থেকে মিছিল নিয়ে সরাসরি প্রধান উপদেষ্টার বাসভবনের কাছে চলে আসে। এখানে আসার পর পুলিশ তাদেরকে ব্যারিকেড দেয় এবং এখানে বন্ধ করে দেয়। এবং সর্বশেষ এখান থেকে যে এটা বলা হয়েছে যে ডিএমপি যে এখানে মাসুদ রয়েছেন, ডিসি মাসুদ, তিনি বলেছেন যে আসলে তাদের এই আন্দোলনের যে দাবিগুলো আছে, 5 দফা দাবি, এই দাবিগুলো আমলে নেওয়া হবে। তাদেরকে সময় দেওয়া হয়েছে যে এই সময়ের মধ্যে তারা যেন শান্ত থাকে, এই জায়গাটা সরে দাঁড়ায় এবং এই দাঁড়ানোর অনুরোধ করেছে। এবং 5 দফা দাবি ডিসি মাসুদ যিনি ছিলেন তিনি আসলে বলছেন যে উপদেষ্টার কাছে পৌঁছে দিবেন। আর এখানকার সর্বশেষ অবস্থা এটাই ছিল। এখন পর্যন্ত যারা ভোলার নেতাকর্মী আছে তারা এখানে অবস্থান করছে, তাদেরকে সরে যাওয়ার কথা বলছে, তবে তাদের দাবি আদায়ের জন্য তারা এখানে লড়ে যাচ্ছে এখনো পর্যন্ত।
তকি ভাইকে বিশেষ করে ধন্যবাদ।